গতকাল আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এডিজি, আপনারা জানেন উনি নব্বই দিনের কাউন্টডাউন দিয়েছেন, অর্থাৎ নব্বই দিনে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটি উনি এমন একটি পর্যায়ে নিয়ে যাবেন যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আমাদের যে এত বছর ধরে চলে আসছে যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সরকারের যে কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা ছিল না। অর্থাৎ তারা এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা জনগণের জন্য প্রডিউস করতেন যে স্বাস্থ্য ব্যবস্থার সুবিধা তারা নিজেরাই নিতেন না, তাদের ফ্যামিলিকে নিয়ে তারা সিঙ্গাপুরে হচ্ছে চিকিৎসা নিতে যেতেন। সেই জায়গায় আমাদের এডিসি আমাদের নব্বই দিনের কাউন্টডাউন দিয়েছেন। নব্বই দিনের মধ্যে উনি এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা আমাদেরকে দিতে চান যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে একজন রিক্সা চালক, একজন আমি, একজন পেশাজীবী, শ্রমজীবী এবং রাষ্ট্রপতি একই ধরনের স্বাস্থ্যসেবার মধ্যে চিকিৎসা নেবে এবং সেই স্বাস্থ্যসেবাটির গতকাল একদিন চলে গিয়েছেন, অর্থাৎ আজকে আমরা উনানব্বই দিনে রয়েছে। আমার গণমাধ্যমের কর্মীদের প্রতি আহ্বান, আপনারা প্রত্যেকটা দিন কাউন্টডাউন করে অর্থাৎ এই স্বাস্থ্য ব্যবস্থার কী ধরনের অগ্রগতি হয়েছে এই জায়গাটা আপনারা নিশ্চিত করবেন। অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়কে বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে আপনারা জবাবদিহিতার ক্ষেত্রে নিয়ে আসার জন্য আপনারা এই ক্ষেত্রে দায়িত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। দ্বিতীয় যে বিষয়টি, এইচএসসি পরীক্ষার্থীরা, আমি ব্যক্তিগতভাবে মুগদা মেডিকেলে গিয়েছি, ঢাকা মেডিকেলে গিয়েছি, নিউরোসায়েন্সে গিয়েছি, সেখানে আমরা দেখেছি অসংখ্য এইচএসসি পরীক্ষার্থী আহত অবস্থায় রয়েছে এবং তারা খুব দ্রুততম সময়ের মধ্যে পরীক্ষাটি যে সামনে দেওয়ার দেওয়ার যে ডেটটি প্রকাশিত হয়েছে সেই ডেটে পরীক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুত নয়। এখন একটি পরীক্ষার জন্য, পাবলিক পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে, শারীরিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে এবং এই দেশের সংকটকালীন সময়ে তাদের যে একটি এক ধরনের মানসিক ট্রমার মধ্যে যেতে হয়েছে। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই বিষয়টি পুনর্বিবেচনায় নিয়ে তাদের সাথে কথা বলে পরীক্ষা বিষয়ে আপনারা পুনর্বিবেচনা করবেন। অর্থাৎ পরীক্ষাটি যেই যেই ডেটে দেওয়া হয়েছে সেই ডেটটিকে অবশ্যই অবশ্যই আপনারা পুনর্বিবেচনা আপনারা অবশ্যই করবেন। তৃতীয় যে বিষয়টি, গতকালের কাউন্টডাউনের পরে আমরা দেখেছি বিভিন্ন প্রাইভেট মেডিকেল এবং হচ্ছে বিভিন্ন সরকারি মেডিকেলের যেই যে সিন্ডিকেটগুলো রয়েছে, বিশেষ করে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট, স্ট্রেচার সিন্ডিকেট এবং হচ্ছে অন্যান্য যে সিন্ডিকেটগুলো রয়েছে তাদের মধ্যে বেশ অস্বস্তি কাজ করছে। আমরা দেখে দেখছি তারা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে সচেতন করে দিতে চাই, ছাত্র নাগরিক যেখানে ঐক্যবদ্ধ হয়, আপনাদের কোনো সিন্ডিকেট বা মাফিয়াতন্ত্র যেখানে স্বৈরাচার শেখ হাসিনা যেখানে দাঁড়াতে পারেনি, আপনারা এইটা দুঃস্বপ্নেও ভাববেন না যে আপনারা সিন্ডিকেট করে মাফিয়াতন্ত্র করে আপনারা স্বাস্থ্য ব্যবস্থাকে আবার পূর্বের অবস্থানে ফিরিয়ে নেবেন। এই কারণে যারা অ্যাম্বুলেন্স সিন্ডিকেট রয়েছেন, স্ট্রেচার সিন্ডিকেট রয়েছেন এবং যারা সরকারি হসপিটালে বিভিন্ন পরীক্ষা দেওয়া হয় সেই পরীক্ষাগুলোকে ভাগিয়ে নিয়ে প্রাইভেট মেডিকেল কলেজে পরীক্ষাগুলো করা হয়, এই এই যে সিন্ডিকেটগুলো যারা নিয়ন্ত্রণ করেন আপনারা সাবধান হয়ে যান এবং আপনারা প্রয়োজনে পেশা পরিবর্তন করুন, কিন্তু এই সিন্ডিকেটের উপরে নির্ভর করে আপনারা আর পেশা চালাতে পারবেন না। চতুর্থ যে বিষয়টি রয়েছে, আমি ব্যক্তিগতভাবে এবং সার্জিসকে নিয়ে আমরা অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে আজকে কথা বলেছি, তারা বিভিন্নভাবে আন্দোলন করছে। তাদের আন্দোলনটি হচ্ছে এইভাবে যে তাদেরকে প্রথমে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু তারা এখন স্থায়ীকরণের জন্য তারা হচ্ছে রাস্তায় নেমে এসেছে। দেখুন, আপনাদের প্রতি স্পষ্ট বার্তা, আপনাদের যখন চাকরিটি দেওয়া হয় তখন কিন্তু আপনাদের সেখানে উল্লেখ ছিল এটি চুক্তিভিত্তিক এবং একটি প্রজেক্টের জন্য সেগুলো দেওয়া হচ্ছে। সুতরাং প্রজেক্টের মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের চাকরিটি শেষ হয়ে যাবে এবং সেটি জেনেই কিন্তু আপনারা চাকরিতে নিয়োজিত হয়েছিলেন এবং আপনারা নিয়োগপত্রটি গ্রহণ করেছিলেন। আজকের এই রাষ্ট্রের সংকটকালীন সময়ে আপনারা যদি রাষ্ট্রের দুর্বলতার সুযোগে এবং রাষ্ট্রের আজকে প্রশাসনের মধ্যে যেহেতু একটি আমরা স্থিতি অবস্থা দেখতে পাচ্ছি না, এই দুর্বলতার সুযোগে আপনারা যদি মনে করে থাকেন রাষ্ট্রকে আপনারা বাধ্য করবেন, তাহলে এই বিষয়টি হবে আপনার রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা, রাষ্ট্রের এই সংকটকালীন সময়ের সাথে বিশ্বাসঘাতকতা। সুতরাং আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকটি নাগরিকের তার নৈতিক অধিকার জানানোর, নৈতিক দাবি জানানোর অধিকার রয়েছে, কিন্তু আপনারা অপেক্ষা করুন, সরকার স্থিতিশীল হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং আলোচনার দ্বার সবসময় উন্মুক্ত রয়েছে। আপনারা রাস্তা দখল না করে আপনারা হচ্ছে জনদুর্ভোগ যে বিষয়টি আপনারা ইচ্ছাকৃতভাবে এখন সৃষ্টি করছেন, দেখছেন আপনারা কিন্তু নিয়োগেই ছিল এই বিষয়টি চুক্তিভিত্তিক। যারা চুক্তিভিত্তিক আপনারা আলোচনার জন্য আসুন, আলোচনার মধ্য দিয়ে আপনারা সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। আরেকটি বিষয় যেটা সার্জিস বলেছে, আমরা সেই জায়গায় যুক্ত করতে চাই, সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি আমাদের রয়েছে, আপনারা এই সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে যারা কোনো ধরনের সংঘাত ঘটাতে চেষ্টা করবে আপনারা তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবেন। কারণ আমাদের ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ হচ্ছে হিন্দুদের জন্মাষ্টমী রয়েছে এবং সাতাশ তারিখ তাদের আলোচনা পর্ব পর্ব রয়েছে। আমরা নিশ্চিত করতে চাই তারা অতীতে যেভাবে ভাবগাম্ভীর্য গাম্ভীর্যের মধ্য দিয়ে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে যেভাবে উৎসবটি উদযাপন করত, আমাদের অংশগ্রহণের মধ্য দিয়ে একইভাবে এবার উৎসবটি উদযাপন করবে। যারা কোনো যে যদি কেউ এ উৎসবের সুযোগ নিয়ে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে কোনো ধরনের ব্যাঘাত ঘটাতে চায়, আপনারা তাদেরকে আইন সোপর্দ করবেন। সর্বশেষ আমরা যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন, আমরা প্রত্যেক দিন আপনাদেরকে সচেতন করছি, আপনারা দল হয়ে বা বিভিন্ন উপগ্রুপ হয়ে বা গ্রুপ হয়ে হসপিটাল হসপিটাল ভিজিট করার কোনো প্রয়োজন নেই। হসপিটালে হসপিটালে অলরেডি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে, সেখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে, সেখানে আলাদা করে ডেডিকেটেড সেল করে দেওয়া হয়েছে। সুতরাং আপনারা গিয়ে চিকিৎসকদের বাধা প্রদান করার কোনো প্রয়োজন নেই এবং গ্রুপ এবং উপগ্রুপ হয়ে বারবার চিকিৎসা কার্যক্রমে যখন আপনারা বাধাগ্রস্ত করেন তখন চিকিৎসকরা সেখানে ডিমোরালাইজ হয় এবং ইনফেকশনের যে মাত্রাটি সেটি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যারা আহত হয়েছে তাদের সুবিধার জন্য আপনারা হসপিটাল ভিজিট থেকে বিরত থাকুন। যদি কোনো ধরনের অ্যানোমালিজের খবর আসে, একজন কিংবা দুজন আপনারা পোলাইটলি, আমি আবারও বলছি উগ্রতার সাথে নয়, আপনারা বিনয়ের সাথে হসপিটাল কর্তৃপক্ষের সাথে সরাসরি কথা বলুন, কথা বলে আলোচনার মধ্য দিয়ে সমাধান করুন। কোনো ধরনের উগ্রতা, কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের দলবাজি, পদত্যাগে বাধ্য করা, এই বিষয়গুলো করে আপনারা হসপিটালের যে স্বাভাবিক কার্যক্রম রয়েছে সেই স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করবেন না।